হ্যালো বন্ধুরা, অ্যারাবিয়ান মোতাব্বাখ রাইস নিয়ে হাজির হলাম আমি শেফ সাই। এর জন্য আমরা প্রথমে চিকেন বয়েল করব। তার জন্য আমরা নিয়ে নেব খাড়া কিছু মশলা, জিরা, ধনিয়া, এলাচি, দারচিনি, তেজপাতা এবং লবঙ্গ, সাথে স্বাদ মতো লবণ। চাইলে হালকা তেল ইউজ করতে পারেন, এটি অপশনাল। এবার এটাকে রেখে দেবো বয়েলের জন্য তিরিশ মিনিট। এই পর্যায়ে মোতাব্বাখ চাউলের জন্য আমরা মশলা তৈরি করব। এর জন্য একটা পাত্রে হালকা তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজকে আমরা হোয়াইট ব্রাউন করে এখানে দিয়ে দেবো হালকা রসুন পেস্ট, সাথে দিয়ে দেবো মশলা। মশলার জন্য আমরা এখানে নিয়ে নিলাম এক spoon lemon powder, half teaspoon turmeric, half teaspoon cumin, half teaspoon coriander, স্বাদ মতো লবণ। এবার এটাকে আমরা দুই থেকে তিন মিনিট মিক্স করে হালকা একটু পানি ইউজ করব। পানিটা দেওয়ার পরে আমরা মশলাগুলোকে বিরিয়ানি মশলার মতো করে বানিয়ে নেব। মনে রাখবেন বন্ধুরা, মোতাব্বাখ রাইসটা স্পাইসি হবে না, অনেকটা লেমন টাইপের হবে। অন্যান্য শেফরা দেখবেন মোতাব্বাখ রাইসটা ভিন্ন টাইপের বানিয়ে থাকে। এখানে আমি সহজ পদ্ধতিতে স্বাদের একটি রেসিপি বানিয়েছি। অন্যান্য রেসিপিতে দেখবেন মশলাটা এমনটা হয় না, আমি এটা অনেকটা সিক্রেট ভাবে বানিয়েছি। এই পর্যায়ে বন্ধুরা আমাদের বয়েল করা চিকেনটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে পানি থেকে আলাদা করে এক সাইডে নিয়ে নেব। এবার আমরা চাউল সিদ্ধ করার জন্য একটা পাত্রে পানি দিয়ে খাড়া কিছু মশলা ইউজ করবো। এখানে জিরা, ধনিয়া, তেজপাতা এবং স্বাদ মতো লবণ, সাথে একটা দারচিনি দিয়ে দেবো। এই পর্যায়ে পানিটা বয়েল চলে আসলে আমরা এখানে আধা ঘন্টা আগ থেকে ভিজিয়ে রাখা চাউল দিয়ে দেবো। চাউলগুলোকে আমরা ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট কুক করে নেব। এই পর্যায়ে দুই পিস লেবু ইউজ করতে পারেন যদি আপনাদের কাছে থাকে, এটি সম্পূর্ণ অপশনাল। এই পর্যায়ে বন্ধুরা আমরা আগে থেকে বয়েল করে রাখা চিকেনগুলোকে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। মনে রাখবেন বন্ধুরা, চিকেনটাকে আমরা হাই ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিট ফ্রাই করব, এর চেয়ে বেশি ফ্রাই করবো না, তা না হলে চিকেনটা অনেকটা হার্ড হয়ে যাবে। মোতাব্বাখ রাইস রেসিপিতে চিকেনটা অনেকটা সফট হয়, কারণ রাইসগুলো অনেকটা শুকনো থাকে। তাই আমি আমার মশলাটাকে সিক্রেট ভাবে বানিয়েছি। এই পর্যায়ে বন্ধুরা আমরা বিরিয়ানি শেপ দেবো। একটা পাতিলে হালকা তেল দিয়ে আদা চাউল দিয়ে দেবো। এবার হালকা লেবু পাউডার ইউজ করবো। তারপর আমরা এখানে দিয়ে দেবো মশলা। মশলা দেওয়ার পরে দিয়ে দেবো চিকেন। চিকেনগুলো দিয়ে বাকি রাইসটা দিয়ে দেবো। এরপর উপর থেকে হালকা পুনরায় লেবু পাউডার দিয়ে উপর থেকে আধা কাপ পরিমাণে চিকেন স্ট্রাইক দিয়ে দেবো। এবার অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে বিশ মিনিটের জন্য দমে রেখে দেবো। বন্ধুরা, আপনারা যারা লাওয়াতিদের রেসিপি খোঁজেন তারা আমার চ্যানেলটির সাথেই থাকবেন, কারণ আমার এই চ্যানেলে আপনারা লাওয়াতিদের সকল প্রকার রেসিপি পাবেন। আর যদি কোনো রেসিপি আপনি জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হতে পারে পরবর্তী ভিডিওতে আপনার রেসিপিটি নিয়ে আমি হাজির হব। বন্ধুরা, ইউটিউবের মধ্যে অনেক ধরনের রেসিপি আসে, কিন্তু লাওয়াতিদের রেসিপি যেগুলো আছে এগুলোর সাথে একটারও মিল থাকে না, খানিকটা মিল থাকলেও পুরোটা থাকে না। তাই আমার চ্যানেলটির সাথে থাকবেন, আপনারা সকল কিছু সম্পর্কে জানতে পারবেন। আর আপনার যদি আরাবিয়ান কোনো রেসিপি সম্পর্কে জানার আগ্রহ থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, যে কোনো রেসিপির ভিডিও আপনারা দেখার সময় এটাকে স্কিপ করবেন না। স্কিপ করলে এখানে অনেকগুলো জিনিস থেকে যায়, দেখা যায় যে আপনি স্কিপ করার কারণে ওখানে দুই একটা স্টেপ চলে গেছে। তাই এগুলোকে আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে সম্পূর্ণ রেসিপির সম্পর্কে আপনার সম্পূর্ণ ধারণা চলে আসবে। যখন আপনি ওই রেসিপিটি বানাবেন তখন আর গলত হবে না। এই পর্যায়ে বন্ধুরা বিশ মিনিট পরে আমাদের মোতাব্বাখ রাইস সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। আমরা এখন এটাকে মিক্স করে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, এটি অন্যান্য বিরিয়ানির মতো একটার সাথে একটা লেগে নেই, অনেকটা আলাদা আলাদা হয়েছে। মোতাব্বাখ রাইসটা আসলে এরকমই হয়ে থাকে। অন্যান্য বিরিয়ানির রেসিপিগুলো দেখবেন একটার সাথে একটা রাইস লেগে থাকে, কিন্তু এই রেসিপিটা দেখতে অনেকটা ওইরকম দেখায় না।
দেখুন বন্ধুরা, এটার কালারটা অনেকটা এরকম আসবে, দেখতে অনেকটা জোরজোড়া মনে হবে, চিকেনটা আলাদা আলাদা লাগবে, কিন্তু এটা খেতে অনেক সুস্বাদু হবে।
বন্ধুরা, আজকের মতো বিদায় জানাচ্ছি। দেখা হবে নতুন কোন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।